দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছাড়িয়াছে পাল কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোন জন? কান্ডারি বল ডুবেছে মানুষ, সন্তান মোর মার। গিরিশঙ্কর ভীরু যাত্রীরা গুরু গজরায় বাজ, পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি চলো তবু টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষ্যে দাঁড়িয়ে আছে তারা, দিবে কোন বলিদান? আজই পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ। দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুশিয়ার। কাজি নজরুল ইসলামের লেখা কান্ডারি হুশিয়ার কবিতাটি তার সর্বহারা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি নজরুল ইসলামের লেখা একটি অন্যতম জনপ্রিয় কবিতা। অখণ্ড ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রেক্ষাপটে লেখা এই কবিতায় কবি ভারতের যুব সমাজ ও স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বের কাছে একটি স্পষ্ট বার্তা দিতে চেয়েছেন।
পরাধীন জাতির কাছে স্বাধীনতাই যখন সবচেয়ে কাঙ্ক্ষিত লক্ষ্য, সেই সময়ও কিছু স্বার্থন্বেষী মানুষ হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টির মাধ্যমে সমাজকে দু টুকরো করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। চারিদিকে যখন চরম প্রতিকূল অবস্থা, সেই সময় সাম্প্রদায়িক বিভেদ, হানাহানি ও দাঙ্গার ফলে স্বাধীনতা সংগ্রামের পথ আরো কঠিন হয়ে পড়ে। তাই এই হেন পরিস্থিতিতে সংগ্রামী যুব সমাজের প্রতি কবির আহ্বান, কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ। জাতির ভাগ্য যাদের উপর নির্ভর করে আছে তাদের প্রতি আহ্বান জানিয়েছেন দেশের হাল ধরার জন্য। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় রাত্রিবেলা যেমন নৌকার হাল ধরে রাখা কঠিন হয়ে পড়ে, যাত্রীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, দেশের রাজনৈতিক আন্দোলন তথা সমগ্র জাতির ভবিষ্যৎ অভিমুখে ঠিক করাও সেই সময় কঠিন হয়ে উঠেছিল। জাতির কর্ণধারকে কবি মনে করিয়ে দিয়েছেন, কাণ্ডারি বল ডুবেছে মানুষ সন্তান মোর মার। স্বাধীনতা আন্দোলনের অগ্রদূতকে কবি মনে করিয়ে দিয়েছেন পলাশীর প্রান্তরে বাঙালির স্বাধীনতা হারানোর কথা। ওই গঙ্গার জলেই আবার বাঙালির রক্তে লাল হয়ে স্বাধীনতার নতুন সূর্য উঠে আসবে। এ যেন কর্ণধারের কাছেও হিন্দু মুসলিম ভেদাভেদের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থে লড়াই করার পরীক্ষা। তাই কবি বলেছেন, আজই পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ। দেশের জন্য লড়াই করতে গিয়ে যারা ফাঁসির দড়ি গলায় পড়ে জীবনের জয় গান গেয়েছেন, সেই মহান বিপ্লবীরাও আজ অলক্ষ্যে এসে দাঁড়িয়েছেন। তাদের বলিদানের কথা কাণ্ডারি যেন ভুলে না যান।